আমরা দুজন হচ্ছে দীর্ঘদিন পরে এক হয়েছি। যখন লন্ডনে আসি মোটামুটি তিন মাসের পার্থক্য ছিল দুজনের আসার। একই সিটিতে ছিলাম, লন্ডন সিটিতে, এবং এর পরবর্তী সময়ে কাজের তাগিদে বা জীবনের ব্যস্ততা যেটাকে বলে বা জীবনের প্রয়োজনে দুজন দুই সিটিতে চলে আসতে হয়েছে। আকবর আলী তিনি হচ্ছেন থাকছেন নর্থহ্যাম্পটনের ওয়েলিংবরা এলাকায়, আর আমি তো লন্ডন সিটিতে থাকি। আজকে হচ্ছে আমরা একটি বিশেষ ট্রিপে যাচ্ছি এক্সটার সিটিতে। তো এই ট্রিপের যে অংশটি বা পাশাপাশি যে দৃশ্যটি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটি দেশকে কত সুন্দর করে সাজানো যায় এবং একটি প্রকৃতিকে কত সুন্দরভাবে রাখা যায়, তার প্রকৃতিকে তার নিজস্ব জায়গায় রেখে দেশটাকে কিভাবে ডেভেলপ করা যায়, সেই দৃশ্যটি মূলত আমাদের আজকের পুরো ব্লগ জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
যে গাছ গুণ দেওয়া না কিতালাই জানো নি, যারা ড্রাইভ করে যাতে পাই মানে ডাইন সাইড বাম সাইডের নানি সৌন্দর্য তুমি মানে দেখা লাগি যাও অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
এটি হচ্ছে motorway, মূলত এখানে হচ্ছে স্পিড লিমিট ভেরিয়েবল করছে এবং কখনো হচ্ছে সত্তর দেখাচ্ছে, কোনো কোনো জায়গায় পঞ্চাশ দেখাচ্ছে। এবং আমরা যদি বলি যে এই motorway তে সাধারণত আপনারা জানেন যে বাংলাদেশে সিলেট থেকে ঢাকা যখন আমরা হাইওয়ে সড়কে যাই, মাঝখানে একটা স্টপেজ থাকে বা মাঝখানে হচ্ছে হোটেল ব্রেক যেটাকে বলে ত্রিশ মিনিটের থাকে, উজানবাটি বা অন্যান্য রেস্টুরেন্ট যে যে পরিবহনের যে নির্ধারিত রেস্টুরেন্ট থাকে সেগুলোতে দেওয়া হয়।
উজান বাটি
এবং আমরা দেখি যে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা কখনো কখনো জ্যাম থাকলে সাত ঘন্টা পর্যন্ত চলে যায়, একই ড্রাইভার ড্রাইভ করছে। এই জন্যই বোধহয় এই যে long drive without any break বা দীর্ঘ সময় ধরে ড্রাইভ করার কারণে অ্যাক্সিডেন্টের সংখ্যাগুলো বেড়ে যায় এবং কম্পিটিটিভ যে ড্রাইভিং যেটিকে বলে, এবং এখানে হচ্ছে অনেক ধরনের ডিসিপ্লিন মেনটেন হয় না। কিন্তু একটা জিনিস আপনারা দেখুন, আমি আমরা দেখাচ্ছি যে এখানে হচ্ছে যে আমরা যেটি যাচ্ছি সেটি হচ্ছে টু ওয়ে সড়ক, যদি আমরা বলি ওয়ান ওয়ের মধ্যে motorway.
motorway
এখানে দেখেন যে চার লেন, এখানে হচ্ছে তিনটি লেন কাজ করছে, আর একটি লেন সাধারণত রাখা হয়ে গেছে যে সার্ভিস এরিয়া বা হচ্ছে আপনি ইমার্জেন্সি সার্ভিসের জন্য।
ইমার্জেন্সি
তো ব্রেকডাউন যদি হয় গাড়ি কখনো, তাহলে তার সার্ভিসের জন্য রাখা হবে এই পাশে, এবং এখান থেকেই সে হচ্ছে ফোন দিবে, ফোন দিলে হ্যাঁ সার্ভিসটি হয়ে যাবে।
ব্রেকডাউন হইলে গাড়ি এটা এটা হলো হার্ড শোল্ডার হয়।
তো এখন বিষয়টা হচ্ছে যে দেখেন প্রত্যেকটি গাড়ি কি সুন্দর করে তার লেন অনুযায়ী সে চলে যাচ্ছে। কম্পিটিটিভ গাড়ি চালানোর যে প্রক্রিয়া যেটি, সেটা কিন্তু খুব কম। যারা হচ্ছে একটু কম্পিটিটিভ চালাবে, যারা হচ্ছে ওভারটেকিং এ যাবে, তারা হচ্ছে ডান পাশের যে সড়কটি যেটি সেটি ইউজ করবে, ওভারটেক করে আবার মূল লেনে সে ফিরে আসবে। এবং এই যে সড়কটি আমরা যদি দেখি যে একটি বোঝা যাচ্ছে যে এখানে চারপাশে হচ্ছে তার যে প্রকৃতি সেটিকে রেখে মাঝখানে কিন্তু সড়কটিকে ডিজাইন করা হয়েছে।
এবং দেখুন যে কত সুন্দর দৃশ্য, কান্ট্রি সাইড যেটাকে বলা যায় আসলে, বা ভিলেজ এরিয়া।
Countryside, yeah, village.
আমরা বাংলাদেশে যদি কান্ট্রি সাইড বলি যে ভিলেজ এরিয়া, গ্রামের যে জায়গাগুলো, গ্রামের মাঝ দিয়ে তাদের গ্রামগুলো কত সুন্দর। এবং দেখুন যে দুই পাশেই কিন্তু টিলা রয়ে গেছে, বা তাদের হচ্ছে যে চাষাবাদী জমি যেগুলো রয়ে গেছে, কিছু কিছু আবার হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াও আছে। এর মাঝখান দিয়ে কিন্তু তারা কি চমৎকারভাবে সড়কটিকে ডিজাইন করেছে দেখুন। এবং আজকে মূলত হচ্ছে যেহেতু ওয়েদারটি ভালো, একটু শেয়ার করছি আজকের যে ওয়েদারটি। আমরা যে সিটি যেখানে আছি বর্তমানে, এখানকার হচ্ছে টেম্পারেচারটি আপনাদেরকে একটু বলছি, যদিও একটু ওয়েদারটা দেখে নিচ্ছি আমরা গুগলে।
Twenty one.
Twenty one চলছে, হ্যাঁ টোয়েন্টি ওয়ান চলছে, কিন্তু টোয়েন্টি ওয়ানের মধ্যে রোদ চলছে, এর কারণে এর কারণে কিন্তু প্রচন্ড গরম লাগছে, গাড়ির ভিতরে গরম লাগছে। আমরা এসি ছেড়ে বসে আছি। যদিও বাংলাদেশে হচ্ছে টোয়েন্টি ওয়ান হলে সাধারণত ঠান্ডা লাগে, কিন্তু এখানে টোয়েন্টি ওয়ান মানে হচ্ছে আমরা আমাদের গরমের মানে সহ্য হচ্ছে না, কিন্তু আমরা এসি ছেড়ে বসে আছি।
গরম লাগে, অভ্যস্ত হয়ে গেছে।
তো যার কারণে সানি ওয়েদার থাকার কারণে, আকাশটি সুন্দর থাকার কারণে এখানে এটি আরো সুন্দর লাগছে। এই যে দেখুন, একটু আমরা এদিকে দেখাই কি সুন্দর, এবং আকবর আলী ড্রাইভ করছেন কি স্মুথ, এবং কোনো ধরনের কম্পিটিটিভ কোনো চিন্তা ভাবনা আমাদের মধ্যেও নেই, আমরাও যাচ্ছি। এই যে হচ্ছে ম্যাপ লাগানো আছে, একটু দেখাই। এই ম্যাপে হচ্ছে যে মোবাইলটি হ্যান্ডেলে রাখা, এবং এই ম্যাপেই আমাদেরকে নিয়ে যাচ্ছে।
স্যাট নেবে আমরা লিয়ে
এবং এই ম্যাপে দেখানো হচ্ছে কতটুকু স্পিড লিমিট আছে কোথায় না। এই যে দেখুন সত্তর হচ্ছে স্পিড লিমিট, কিন্তু শুধুমাত্র যে ম্যাপ দেখেই আপনি গাড়ি চালাবেন স্পিড লিমিটটা, তা কিন্তু হবে না, কারণ motorway হচ্ছে নিয়মিত অপারেট করা হয়। আপনি হুট করে দেখবেন কোন একটা জায়গায় এসে সামনে দেখা যাবে যে স্পিড লিমিটটা তারা আপনাকে নির্ধারণ করে দিয়ে দিয়েছে ফিফটিতে, কোথাও চল্লিশে নিয়ে আসছে, আবার কোথাও হচ্ছে তার নিয়মিত রুলসে যাচ্ছে। যার কারণে আপনাকে হচ্ছে শুধুমাত্র ম্যাপে দেখলেই চলবে না, আপনি হচ্ছে তার সাইনগুলো ঠিকঠাক মতো দেখতে হবে এবং দেখুন রুলস ফলো করতে হবে, কারণ motorway রুলস কিন্তু খুব কঠিন।
রুলস ফলো করতে হবে, মোটর রুলস ফলো করতে
এই যে দেখুন বাম পাশ দিয়ে চলে গেছে আরো একটি সড়ক, কিন্তু আমরা হচ্ছে স্লিপ রোড দিয়ে আমরা হচ্ছে যাচ্ছি।
স্লিপ রোড দিয়ে দিয়ে নিয়ে গেছে অটোমেটিক।
আমরা সাড়ে তিন ঘন্টা ধরে ড্রাইভের আমরা একটা পরিকল্পনা নিয়েছিলাম হচ্ছে ওয়েলিংবরা থেকে। আমি হচ্ছে লন্ডন থেকে প্রথমে ইন্টারন্যাশনাল ট্রেনের টিকিট কেটে ফিফটি সিক্স মিনিটসের মতো আমি হচ্ছে যেখান থেকে ট্রেনের টিকিট কেটেছিলাম সেখান থেকে হচ্ছে ফিফটি সিক্স মিনিটে আমি এসে ট্রেনে নামি হচ্ছে ওয়েলিংবরা। সেখান থেকে হচ্ছে আকবর আলী আমাকে রিসিভ করেন এবং আমি আমার বাসা থেকে আরও হচ্ছে উনত্রিশ মিনিট আমি ট্রেনে আসি, একটু ট্রেনে। তো সব মিলে হচ্ছে যদি আমরা চিন্তা করি তাহলে তাহলে হচ্ছে পাঁচ ঘন্টার সাড়ে পাঁচ ঘন্টার একটা জার্নি। কিন্তু সাড়ে পাঁচ ঘন্টার জার্নিটা কিন্তু আমাদের কাছে কষ্ট হচ্ছে না। কেন কষ্ট হচ্ছে না? সার্ভিস এরিয়া হচ্ছে প্রত্যেক দুই মাইল পর পর। সার্ভিস এরিয়া বলতে আমরা যেটা বুঝি গাড়ি বোধহয় সার্ভিস হবে, কিন্তু না, এই সার্ভিস এরিয়াকে আপনি চিন্তা করতে পারেন আপনার নিজেকে সার্ভিস করার জন্য।
ইয়েস,
আপনি এখানে এসে দেখবেন যে একটা হাব, যেমন এখানে আপনি কেনাকাটা করতে পারতেছেন, এরকম একটা ডিজাইন তারা করেছে, গাড়িগুলো পার্কিং করবেন আপনি, কফি শপ রয়েছে, আপনি খাবারের রেস্টুরেন্ট রয়েছে, সব ধরনের রয়েছে। ছোট্ট একটি পার্কের মতো ডিজাইন করে এখানে আপনি বসবেন, একটু রেস্ট করবেন, রিফ্রেশমেন্ট নেবেন, কফি খাবেন, স্ন্যাক্স খাবেন, একটু চাইলে আপনি মানে আপনাকে পুরোপুরি হচ্ছে রিচার্জ করার পরে দেন পরে you should go. তো এই কারণেই বোধহয় এখানকার মানুষের মধ্যে তাড়াহুড়া কম, মানুষের মধ্যে টায়ার্ডনেস, যত লং জার্নি হোক তার টায়ার্ডনেস আসবে না। সে গাড়ি পার্ক করে এখানে ঘুমাইতে পারতেছে ঠিক মতো, রেস্ট করতে পারতেছে, সবই আছে, সব ধরনের সুবিধা আছে, ওয়াশরুম আছে, হোটেলও আছে, এবং এখানে হচ্ছে নিয়মিত আপনার প্রেয়ারের জন্য, প্রার্থনার জন্য ছোট একটি জায়গা থাকে প্রত্যেকটি সার্ভিস এরিয়াতে।
হোটেলও আছে। হুম,
তো যার কারণে আসলে আমাদের জার্নিটাও ভালো লাগছে, কারণ ওই যে নিয়মিত ব্রেক দিয়ে দিয়ে যাচ্ছি। এবং এই দেখেন এখানে এই দেশে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই দেশের মানুষগুলো আসলে একটি উন্নত বিশ্ব, তারা হচ্ছে যে মানুষগুলো খুব শৌখিন। আমরা সামনে দিয়ে একটি যে কারটি চলে গেল আমরা দেখলাম, মিনি বলা যায়, এবং হচ্ছে এই কারটি আপনার কাছে দেখে মনে হবে এটা কি এমন আছে এখানে, দেখতে বাংলাদেশে যদি বলি আসলে মুড়ি টিনের মতো মনে হবে, কিন্তু আসলে এটির দাম আমরা যে গাড়ি চড়তেছি বেশি বলতে কি মিনিমাম তিন গুণ বেশি হবে, কিন্তু আমাদের গাড়িটি দেখতে সুন্দর, তার গাড়িটি কিন্তু দেখতে সুন্দর না।
মিনি বলা তার থেকে বেশি।
কিন্তু এটা হচ্ছে তার ওই যে পুরনো ঐতিহ্যটা ধরে রাখছে, এবং এটার দাম বর্তমানে দাঁড়িয়েছে তারা হেরিটেজ হিসেবে এটাকে চিন্তা করতেছে, যার কারণে এজ এ হেরিটেজ হিসেবে এটার দাম ওই যে সামনে চলে যাচ্ছে, হেরিটেজ হিসেবে এটার দাম তিন গুণ হিসেবে কাউন্ট করবে, কারণ এটা হচ্ছে তখন ওই যে ব্র্যান্ডের উপরে থাকবে না, তখন হেরিটেজ হিসেবে তারা চিন্তা করবে। তো আসলে এই যে দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, মূলত হচ্ছে যে না।
বড় কোনো গাছ নাই দেখায়নি, বড় বড় কোনো গাছ নেই।
এবং সবচেয়ে বড় কথা আমি যেটা বুঝলাম, বা আমরা এই দেশে থেকে আমরা যেটা বুঝি যে আসলে হচ্ছে শুধুমাত্র যে সরকার চাইলে যে সুন্দর করতে পারে তা কিন্তু না, একটি দেশের জনগণ সে সচেতন থাকতে হবে, তার ইউজটা কিভাবে হচ্ছে, সে তার দেশটাকে কতটুকু সুন্দর রাখছে। মূল কথা হচ্ছে যে আমরা কিন্তু সুন্দর nature চাই, আমরা চাই যে সুন্দর জায়গা দেখবো, ঘুরবো, কিন্তু দেখেন আমরা যদি বাংলাদেশের কথা চিন্তা করি, আমরা সুন্দর দেখার জন্য জাফলংয়ে যাই, কিন্তু জাফলংয়ে গিয়ে সুন্দরটাকে আবার নষ্ট করে ফেলি আমরা, ময়লা আবর্জনা ফেলে, কিছুদিন পরে এটা নষ্ট হয়ে যায়।
হুম,
তো আপনি সাধারণত আমরা চিন্তা করতে পারি যে একটা জিনিসকে যদি আপনি সুন্দর হিসেবে দেখতে চান, প্রথম কথা হচ্ছে যে আপনি তাকে সুন্দরভাবে ইউজ করতে হবে। দেন যখন সুন্দরভাবে এটাকে ইউজ করবেন তখন দেখবেন এটা সুন্দর থাকবে এবং এটা আপনি দেখতে পারবেন, আপনার পরবর্তী প্রজন্ম দেখতে পারবে, আপনার এটা এই সৌন্দর্যটা দেখার জন্য দেশ বিদেশ থেকে মানুষ আসবে। নিঃসন্দেহে বলা যায় এজ এ বাঙালি, পৃথিবীর যত সুন্দর দেশই হোক, এক বাক্যে বলা যায় পৃথিবীর মধ্যে সেরা সুন্দর হচ্ছে আমাদের দেশ বাংলাদেশ। কিন্তু প্রবলেমটা হচ্ছে আমরা যতটুকু এখানে থেকে বা রিয়েলাইজ করলাম যে আমরা আমাদের দেশটাকে ওইভাবে সুন্দর রাখি না, আমরা আমরা নষ্ট করে ফেলি। না হলে আমাদের গ্রামে যান, আমাদের গ্রামে যখন একজন কৃষক ধান কাটছে, এই যে দৃশ্য, এটা পৃথিবীর কোনো দেশেই তো বোধহয় নাই। আমাদের গ্রামের দৃশ্যগুলো কি পৃথিবীর কোনো দেশে আছে? এখানে কত সুন্দর আমরা দেখছি, মনে হচ্ছে সুন্দর, কিন্তু মূল কথা হচ্ছে তারা রেখেছে সুন্দর করে। আমাদের গ্রামটাকেও বা আমাদের দেশটাকেও আমরা সুন্দর যদি রাখি, তাহলে এরা যখন যাবে আমাদের দেশে, এরা কিন্তু মুগ্ধ হয়। বিদেশ থেকে যখন ফরেনাররা যায়, আমাদের বাংলাদেশে অনেকেই তো বলে যে ফরেনাররা গিয়ে
ঘুরা হয়।
যে কতটুকু সুন্দর লাগে। এবং উনিশশো আঠারোশো চুয়ান্ন সালে হচ্ছে আমাদের সিলেটের মালনীছড়া চা বাগান এশিয়া মহাদেশের মধ্যে মানে সবচেয়ে পুরনো চা বাগান।
হুম
তো এখানে হচ্ছে এক সময় ইতিহাস অনুযায়ী হচ্ছে যে ওনার পররাষ্ট্র উপদেষ্টা বোধ হয়েছিলেন, ওনার নামটা ভুলে গেছি। তিনি যখন মালনীছড়া চা বাগানের ভিতর দিয়ে যাচ্ছিলেন, মাঝখান দিয়ে যে সড়ক দিয়ে, এয়ারপোর্ট সড়ক দিয়ে যাওয়ার পরে, যাওয়ার পথে উনি বলেছিলেন যে এই মালনীছড়া চা বাগানটি যদি আমরা না দেখতাম না, তাহলে বুঝাই যেত না যে বাংলাদেশে এত সৌন্দর্য রয়েছে। তো দেখেন আসলে এত সৌন্দর্য থাকতে খাল বিল কি নেই আমাদের দেশে।
নদী নালা খাল বিল সব কিছু আছে আমরা দেশে, সব
এই আমি আমার কাছে মনে হচ্ছে যে এগুলো যেগুলো দেখতেছি এদের থেকে, এই জিনিসগুলোর থেকে আমাদের দেশের সৌন্দর্যগুলো আরো বেশি, ফ্লেভারটা আরো বেশি, বাতাসটা সুন্দর, প্রকৃতি সুন্দর, কিন্তু আমরা বাতাসটা পর্যন্ত দূষিত করে ফেলি আমাদের কারণে।
ফ্লেভার বেশি,
তো যাই হোক, আমাদের হ্যাঁ কি সুন্দর, কিন্তু আসলে মূলত হচ্ছে যে এই ব্লগটি করা এই শুধু যে হচ্ছে যে এই দেশের সৌন্দর্য দেখানোর জন্য মূল উদ্দেশ্য কিন্তু আমাদের ছিল না।
আসমান ক্লিন দেখায় বায়ু দূষণ নাই।
আমাদের মূল উদ্দেশ্য ছিল যে দেখেন এখানে হচ্ছে একটি লেক রয়েছে, এই পাশে যদি দেখাতে পারিনি, চলে আসছি আমরা খুব দ্রুত, তো স্পিড লিমিট রয়েছে সত্তরে, আমরা চলতে হবে সত্তরেই, না হলে পিছন থেকে একটি গাড়ি এসে ধাক্কা দিয়ে দিবে। তো এটা দেখানোর দেখানোর মূল কারণটি ছিল যে আসলে মূল বিষয়টি ছিল যে আমাদের দেশের সৌন্দর্যটা আপনারা দেখে মনে হবে কি সুন্দর কি সুন্দর কি না, কিন্তু আমাদের দেশের সৌন্দর্যটা যে এর থেকে বেশি, এই কথাটি বলার জন্য বলছি, এক্সপিরিয়েন্স নিয়ে, যে আমার ব্যক্তিগত অপিনিয়ন বলছি। অনেকেই এই দেশে থাকেন আমাদের বাংলাদেশের, তাদের কাছে মনে হইতে পারে যে না, এ দেশের সৌন্দর্যটা বেশি।
ওই তো মরিসনের কোম্পানি,
হ্যাঁ, মরিসন একটি বড় কোম্পানি রয়েছে, তাদের এখানে উৎপাদন মূল হচ্ছে ফ্যাক্টরিটা তারা হচ্ছে এখানে ফুড প্যাকেজিং টেকেজিং করে।
তারা এখানে ইয়ে করে আর কি, ফুড প্যাকেজিং ট্যাকেজিং করে ফ্যাক্টরি।
তো এটি বলার জন্য অনেকের কাছে ভিন্ন মত হতে পারে, আমি বলছি না যে ভিন্ন মত থাকবে না, আমার কথাটাই সত্য, ভিন্ন মত থাকতেই পারে যে তুলনামূলকভাবে এই দেশটি সুন্দর বা বাংলাদেশ সুন্দর না, এটা থাকতে পারে ভিন্ন মত। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলছি যে আমার দেশটি সুন্দর, কিন্তু মূল কথা হচ্ছে যে হ্যাঁ, মূল কথাটি হচ্ছে যে তারা তাদের দেশটাকে সুন্দর করে সাজিয়েছে, আমরা ওইভাবে সাজাতে পারিনি এখনো।
আমরা সার্ভিসও উঠবো চার মাইল বাদে।
তবে বিশ্বাস করি আমাদের দেশটাও একদিন সাজানো গুছানো হবে। কিন্তু আমাদেরকে প্রকৃতি সৃষ্টিকর্তা আমাদেরকে যে সৌন্দর্যটা দিয়েছেন, হ্যাঁ, সেটাই যদি আমরা ধরে রাখতে পারি তাহলে তাদের থেকে এখন আমাদের সৌন্দর্য রয়ে গেছে অনেক।
আগে আমরা বালা লাগবো, আমরা সাধারণ মানুষ ভালো হওয়া লাগবে, আমাদেরকে ভালো হতে হবে।
সেগুলোকে আমরা ইউটিলাইজ করতে হবে ঠিক মতো, প্রচার করতে হবে ঠিক মতো। তো আসলে আজকের মতো এই ব্লগটি এখানেই শেষ করছি। রিকোয়েস্ট থাকবে, দেশের যে প্রকৃতি যেগুলো আছে সেগুলোকে দেখেন, ভালো করে দেখেন, কিন্তু দেখার মধ্যে আপনি প্রথমে খেয়াল রাখতে হবে যেন আপনার প্রাণ প্রকৃতি যেন বিনষ্ট না হয় আপনার মাধ্যমে, আপনার বন্য প্রাণী যেগুলো থাকবে সেগুলো যেন আপনার কারণে সে হচ্ছে বিরক্ত না হয়, তার চলাফেরায় তার জন্য কোনো অসুবিধা না হয়, সেই বিষয়গুলো আপনি খেয়াল রাখতে হবে। আপনার মাধ্যমে যেন তার ক্ষতি না হয়, আপনার মাধ্যমে যেন পরিবেশের ক্ষতি না হয়, পলিথিন ফেলে দিবেন যে কোনো জায়গায়, এরকম কোনো ঘটনা যেন না হয়। একটু কষ্ট করে যাবেন কোনো জায়গায়, দেখবেন, ঘুরবেন, একটা ছোট একটা ব্যাগ নিয়ে নেবেন সাথে, এটাতে করে নিয়ে আসবেন, আবার পরে একটা নির্ধারিত জায়গায় যেখানে ডাস্টবিন পাবেন সেখানে ফেলে দিবেন, তাহলে তো হয়ে গেল। ধন্যবাদ, ভালো থাকবেন।